বিসমিল্লাহির রহমানির রহিম। চেম্বারে অনেক পেশেন্ট আসেন, ওই পাকঘরে কাজ করার সময় চোখে মানে ফুটন্ত ডাল বা ফুটন্ত তেল চোখের মধ্যে পড়ে, যার ফলে তারা কী করবে তারা, সেখানে আমাদের পরামর্শ হলো যে ইমিডিয়েটলি চুলাটা বন্ধ করে চোখে ফ্রিজ থেকে ঠান্ডা পানি, পরিষ্কার ঠান্ডা পানি চোখে ঘন ঘন দিতে হবে। দেওয়ার পর একটা নাপা বা একটা প্যারাসিটামল খেয়ে চক্ষু বিশেষজ্ঞের সাথে দেখা করতে হবে। চক্ষু বিশেষজ্ঞ দেখবেন যে এটা চোখের মণিতে অর্থাৎ কর্নিয়ায় হয়েছে সমস্যা, নাকি কনজাংটিভায়, নাকি চোখের পাতায়, সেই অনুযায়ী চিকিৎসা দিবে। যে সাধারণত দেখা যাচ্ছে যে এটা নিয়ে এত উদ্গ্রীব বা টেনশনের কারণ নয়, বেশিরভাগ ক্ষেত্রে এটা হালকা চোখের মণি বা চোখের যে কনজাংটিভা সাদা অংশের মধ্যে সমস্যা হয়। কারণ চোখের ন্যাচারাল একটা বিষয় আছে যে চোখে যখন এই ধরনের কিছু পড়ে, গরম ডাল বা গরম তেল, তখনই চোখের শাটার অর্থাৎ চোখের যে আইলিড, যেটাকে আমরা শাটার বলি, অর্থাৎ এই চোখ বন্ধ হয়ে যায়, যার ফলে বেশি তেল বা বেশি ডাল পড়তে পারে না। সুতরাং ভয়ের কিছু নাই, ওই ঠান্ডা পানি দিয়ে প্যারাসিটামল খেয়ে চক্ষু বিশেষজ্ঞের সাথে ধীরস্থিরভাবে দেখা করে সঠিক চিকিৎসা নেবেন। সবাইকে ধন্যবাদ।